এই যে আজকে আমি শুক্তা বানাইবার জন্য, এটার নাম শুক্তাও হয়, জালিও হয়, মানে সকাল সকাল বানাইলে এই যে তিত্তা শুক্তা জালি যে যেটা হয়, আপনারা কি কোন কমেন্টের মধ্যে কইবা। এখন আমি এটার নামটা কই আপনারা। এটার নাম তানকুনি পাত্তা, এটার নাম কেউ বলে কুদমাঙ্কি পাত্তা, কেউ বলে তানকুনি পাত্তা। এটা বাদালি পাত্তা, এটা লংফদুনা মানে রাম তুলসী, এটা কয় রাম তুলসী। এটা খারি পাত্তা, এটা বাই পাত্তা, এটা আরি জালের পাত্তা, এটা বাসাক পাত্তা, এটা নিম পাত্তা, এটা রিজন্ট, এটা শেফালি ফুলের পাত্তা। আপনারা এগুলোর নাম কি কোন কমেন্টের মধ্যে লেখবা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। এটা আমি দইয়া পরিষ্কার করে নিছি, দুই তিনবার করে ভালো করে দইছি। এই পাতাটা ওরকম বারিক বারিক করে কাটিম, সবটা ওরকম কাটিম। এখন আমি মিক্সচারের মধ্যে এগুলা কুটিম। এটার মধ্যে আমি জল দিয়া দিছি। কড়াইটা গরম হয়েছে, এটার মধ্যে আমি এখন তেল দিয়ে দিম। তিনটা শুকনো মরিচ দিলাম বাঙ্গিয়া, জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, তেজপাতা আর এই যে গন্ধ কচু, এটা গন্ধি কচু, এটা আমি দইয়া উইয়া রাখছি কাটিয়ে উঠিয়া। গন্ধি কচু বাগু তিনটা আনছি এখানে, এটা দিয়া দিলাম। পেঁয়াজটা বাজার করে ওরকম করে আলু কাটিয়ে রাখলাম, এখন আলুটা দিয়া দিন। পরে আমি এই যে করলা কাটিয়ে রাখলাম ওরকম লম্বা লম্বা করিয়া করলাটা কাটিয়ে দিলেন। এই যে শুক্তা জালিটা, শুক্তাটা আমি ওরকম মানে কুটিয়া মিক্সারের মধ্যে রাখলাম, এটা এখন ডালিয়ে দিলাম ওরকম আলুটা বাজার করে। এই যে আমি হলুদ গুঁড়া দিয়ে দিছি, আর মরিচ গুঁড়া দিয়ে দিছি, আর এখানে সব কিছুর গুঁড়া আছে, জিরা গুঁড়া। বেশি আর মশলা দিব না। এটা ধুয়ে আমি জল দিয়ে দিব। আর একটু জল দিব।
লবণ দিয়া দিছি। আর দশ মিনিটের মতো জাল দিম। দশ মিনিট হয়ে গেছে, আমি জাল দিছি। এখন আমি আগুনটা বন্ধ করে দিলাম।